30, <laughs> 32,
বাছুর সহ গাভী 32,000 টাকা। এই দামে কি আসলে ছাগল কিনা সম্ভব না?
হ্যাঁ 42। একটা কথা, আপনার একটা কথা তো রাখতে হয়।
হ্যাঁ, 42,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, একবারে 46,000 টাকা
42। গরু ফাল্টিরা আমার ফ্রেম দেখে, গরুর ফ্রেম দেখে নেবে, কোলে আবার ষাঁড় বাচ্চা।
ফ্রেম দেখে। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 3 ডিসেম্বর 2025 রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাইয়ের কাছে আজকে 4 পিস গাভী বাচ্চা আছে। কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে দেবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আসেন কথা না বাড়িয়ে ফখরুল ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিছে।
ভাই আজকে তো সাধারণত গরু আপনার বেশি থাকে, তা আজকে এত কম কেন?
একটু কমাই দিছি, এই ঘোল টোল কায়দা কালাম করতেছি তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এদিকে গোয়েল একটা হচ্ছে না?
হ্যাঁ, গরু বাছুর কিনে মনে করেন এক জায়গায় রাখতে হবে, সে কায়দা কালাম নেই, সেই জন্য এত গরুকে কষ্ট দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে তো আবার আপনার মোটা তার ব্যবসা।
জি, ওদের মোটা তাজার ব্যবসা আছে, সেই জন্য আর কি।
জি
আবার দিবানে বড় বড় লট দিবানে, এগুলো কায়দা।
আচ্ছা, সামনে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক অপেক্ষা করবে যে ফখরুল ভাই সামনে বড় লট দিচ্ছে এবং ধামাকা রেট দেবে, তাই না?
বড় লট দেবে। হ্যাঁ, জি জি
আচ্ছা, তো আসেন আজকে কেমন দাম আছে, দর্শকরা একটু কম টম করে দেন, যেহেতু গরু কম।
জি
যারা অনেকে কিন্তু আপনার ভিডিও যারা অনেক দিন ধরে পছন্দ করে তারা কিন্তু আসলে অল্প গরু পায় না, যে কারণে কেনে না। তো আজকে তো তাদের সুযোগ হয়ে গেল নাকি ভাই?
<laughs> জি জি ঠিক,
চারটে গরু যদি কোনো ছোট খামারে নিতে চাই অল্প টাকায় নিতে পারবে, তাই না?
জি।
তো আসেন আমরা শুরু করি একটা একটা করে।
হুম,
শুরুতে আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী। হ্যাঁ,
ফ্রেম দেখেন আগে, গরুটার ফ্রেম দেখেন।
ফ্রেমটা ভাই
ফ্রেমটা সেই 3.5 মণ গোশ ধরবে সেই ফ্রেম।
সেই ফ্রেম।
জি,
আচ্ছা, বর্তমান রানিং কতটুকু ওজন আছে?
রানিং আছে 70 কেজি।
70 কেজি না?
জি, দাঁত হচ্ছে 8খান।
দাঁতে কয়খান আছে ভাই? 8 খান।
জি, ষাঁড় বাচ্চা।
আর সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা কোলে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীর কি দুধ হয় ভাই?
না এই মুহূর্তে দুধ হবে কি রে, বাচ্চা বড় হয়ে গেছে।
দুধ হয়। আচ্ছা আচ্ছা, দুধ। আচ্ছা আচ্ছা, এই গাই বাচ্চা আপনার চাওয়া দাম কেমন কি ছিল ভাই?
এই গায়ে বাচ্চা চাওয়া দাম 53।
53।
জি,
আচ্ছা, আর বিক্রি দাম কত আছে ভাই?
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 50।
50।
জি,
50 ভাঙে কত ভাই?
আচ্ছা 48।
একবারেই নাকি আর একটু কম আছে?
একবার 46, একবার বাটা।
বাটা বাটা 46।
যে 3.5 মণ ফ্রেমের একটা গরু, এই যে মোটা তাজা বানায় বেচলে বাচ্চাটা কি বা ওইটাই টাকা উঠে বাচ্চা তো থাকবে, ওইটাই টাকা উঠে ওইটাও লাভ হয়ে যাবে।
এটা মোটা তো বানায় বেচতে পারবে, বাছুরটা থেকে যাবে, বাছুরটা লাভে থেকে যাবে। আর বাচ্চা হবে বোনাস।
বাচ্চা তো বোনাস।
আচ্ছা, গায়ে বাচ্চা দিলে একবারে 45।
না 46, 46, না 46।
45 বললেন না ভাই? 45 করা যাবে না, 46 করা যাবে। একবারে 46,000 টাকা
গরু ফাল্টিরা আমার ফ্রেম দেখে, গরুর ফ্রেম দেখে নেবে, কোলে আবার ষাঁড় বাচ্চা।
ফ্রেম দেখে। আচ্ছা আচ্ছা, তারপরে আছে ভাই এদিকে আর একটা গাভী।
হ্যাঁ, যে এটা 8খান দাঁত বয়স, এও ষাঁড় বাচ্চা।
এই গাভীটা তাতে কয়খান আছে?
বাচ্চা দিয়েছেন সব, হ্যাঁ সব ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এর পেটটা তো ঢোল কোম্পানি হয়েছে ভাই।
না ওটা হচ্ছে আপনার খাইছে তো, এই মুহূর্তে কুড়ো পানি খাওয়াইছি,
ও মানে ওই যে দক্ষিণ এলাকাতে না খেয়ে আছে, এনে এসে টানিছে একটু কড়া টান।
খাতে পারে না, এখানে কুড়ো পানি খাইছে, টান দিছে কড়া টান।
আচ্ছা, ও একটু রাত গেলে ঠিক হয়ে যাবে। আচ্ছা ভাই, এটা বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স আপনার কত, 3.5 4 মাস।
60 বছর।
যে তিনটেই ষাঁড়, একটা বকনা।
আপনার কি আজকে সবগুলো 60 বছর ভাই? আচ্ছা, এই গাই বাচ্চা কেমন কি চাওয়া ছিল?
এটা চাওয়া দাম 50।
কত করতে পারেন আজকে?
এটা একবারে বলে দেবো না,
একবারেই বলেন।
আচ্ছা, ওইটা 46 বলেছি, আর এইটা একবার 45।
45 কমাবে না ভাই?
না, আরে মানুষ একটা হিসাব করেনি, গাভীটার ফ্রেমের দাম কত, আরে বা ষাঁড় বাচ্চাটার দাম কত, এর দাম তো একবারে 45, এটা 16-17 হাজার টাকা তো ফ্রেমটার দাম, এই বাছুরের দাম, আর ওর দাম 32-33 ওটার দাম একবারে 45।
তাহলে একবারে 45 বাছুরের দাম। আচ্ছা আচ্ছা, একবারেই 45,000 টাকা ষাঁড় বাচ্চা সহ দেশি গাভী।
যে ষাঁড় বাচ্চা সহ, হ্যাঁ
আচ্ছা, তারপরে এদিকে আছে আর একটা সাদা গাভী, সাদা ষাঁড় বাচ্চা।
যে সেই এইটাও ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁতে কইখান?
গাভীর দাঁত 6টা ছিল, ভেঙে 8টা হচ্ছে।
আচ্ছা, বাচ্চার বয়স কত ষাঁড় বাচ্চার?
বাচ্চার বয়স এরকম 4 মাস।
4 মাস।
যে গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার একবারে বলে দিই দে, এটা দরদাম তাই না, এটা 46
গাই বাচ্চা কেমন কিছু আছেন? একবারে না, সাইয়ে তারপরে একবারে বলেন। হ্যাঁ, মানে 46। কত হলে করতে পারেন আজকে?
একবারে, একবারেই 43, 43।
হ্যাঁ, 43। 40-এর কাছাকাছি আসা যেত না ভাই?
না যাবে না, না।
42 করেন যান, একবারে 43।
আচ্ছা 42, আমি একটা কথা, আপনার একটা কথা তো রাখতে হয়, 42।
হ্যাঁ, 42,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী অনলি 42।
যে
আর আজকের ভিডিওর আকর্ষণীয় একটা অফার আছে।
যে যে
এই যে দর্শক, আপনারা এই দাম শুনলে আসলে অবাক হবেন। ভাই, এই গাভীর দাঁতে কয়খান?
এর দাঁত 6টা ছিল, ভেঙে 8টা হচ্ছে।
8টা হচ্ছে। বাচ্চা কি বাচ্চা?
যে বাচ্চা এটা হচ্ছে বকনা বাচ্চা, গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে 36, কিন্তু বাটার রেট হ্যাঁ 32 না,
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? 32। হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে আগের ভিডিওতে 33 আছে, আজকে 32।
আচ্ছা 32, 32, 32, 32,
32। দর্শক, বকনা বাছুর সহ গাভী 32,000 টাকা। এই দামে কি আসলে ছাগল কিনা সম্ভব না গরু কিনা? আপনারা কমেন্ট করবেন।
32।
আর একটা জিনিস আমি বলে রাখি, আবার ওই যে বলবেন, অনেকে বলেন যে ভিডিওতে দেখি তো সে 32,000 টাকায় 5 মনের গরু দিচ্ছেন, সে গরু কই? কিন্তু আপনারা একটা আইডিয়া করবেন যে একটা বাছুর সাথে একটা গাভী।
গরুটা তো ভালো গরু তো, এই যে গরুটা, এই যে দাঁড়াইছি, গরুটা তো ভালো গরু তো, এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফখরুল ভাই, এই যে নাভির নিচেই হয়েছে, আপনারা এটা যখন নেবেন মাইফে দিয়ে নেবেন।
হ্যাঁ, এই তো খাম খেয়াল একটা করলে 32,000 টাকাতে গাভী বাচ্চা।
হ্যাঁ ভাই, যখন নেবে মাইফে দেখবে যে ফখরুল ভাই কোন পর্যন্ত আসতেছে, মাইফে দেওয়া হবে, কোনো কাপজাপ চলবে না।
হ্যাঁ হ্যাঁ মাইফে দেবো
তাহলে একবারে 32।
না, একবারে 32 জান।
তো 4টে গাভী বাচ্চা আছে, খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, যারা নেবেন যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলেন।
গরুগুলো আজকে তিনটের কোলে ষাঁড় বাচ্চা, খুব ভালো বাচ্চা, গরু ফ্রেম আজকে ভালো আছে।
আচ্ছা,
01723523649, খুলনা জেলা বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। আজকে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ, অনেকে না তারিখ খোঁজ করে পায় না। ডিসেম্বরের 3 তারিখ এই ভিডিওটা ছাড়া হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।